শ্রাবণ মাসের দশম সন্ধে সর্বচিন্তেশ্বর ও সর্বচিন্তেশ্বরী কৈলাস শিখরে বসিয়া মর্তলোকের কথা চিন্তন করিতেছিলেন। এমন সময় গণেশ সেখানে আসিয়া পিতা ও মাতাকে প্রণাম করিয়া পিতা সর্বচিন্তেশ্বরের উদ্দেশ্যে বলেন, পিতা, আজ মর্ত পরিভ্রমণ করে আমার মনে বড়ই কষ্টের সঞ্চার হয়েছে। তখন পিতা সর্বচিন্তেশ্বর শিব বলেন, কেন পুত্র, কি হয়েছে বলো আমায়। প্রত্যুত্তরে শ্রী গণেশ বলেন, আজ আমি যে স্থান ঘুরে দেখছিলাম সেখানে গরিব ও অসহায়দের ভিড়, দৈন্য দশা যেন তাদের চতুর্দিক থেকে ঘিরে রেখেছে। যেখানে একই মর্তলোকে একদিকে কেউ অতিরিক্ত খাবার ফেলে নষ্ট করছে, সেখানে আরেকদিকে এরা না খেতে পেয়ে হাহাকার করছে। যেখানে কেউ বা তাদের ভালো থাকা পোশাকও পুরনো হয়ে যাওয়ার জন্য আর পরনে ওঠায় না, সেখানে এরা একই কাপড়ে কতদিন রয়ে যায় তার কোনো ঠিক নেই। যেখানে একদল সুন্দর বাড়ি পেয়েও সবাই মিলেমিশে ভালোভাবে থাকতে জানে না, সেখানে অন্য আরেক দল আশ্রয় হারা। যদিও বা মাথার ওপর এক ফালি ছাদ দেখে কোথাও আশ্রয় নিতে যায়, সেখান থেকেও তাদেরকে বাকিরা তাড়িয়ে দেয়। কিন্তু পিতা, এরা তো কখনো কাউরি কোনো ক্ষতি করছে না, তাহলে এদের প্রতি কেন এমন অবিচার? অসহায়ের শেষ ভরসা তো ঈশ্বর, আর সেই ঈশ্বরই যদি তাদের সহায় না হয় তাহলে তারা কি প্রকারে জীবনযাপন করবে? গণেশের এত উদ্বেগ মিশ্রিত ভাবনার কথা শুনে সর্বচিন্তেশ্বর শিব বলেন, গণেশ, তুমি যা চয়ন করেছ তা আপাত দৃষ্টিতে অবিচার মনে হলেও এ আসলে অবিচার নয়, এ তাদেরই করা কর্মের ফল।
যা এরা এখন ভোগ করছে। কারণ নিজ নিজ কর্মফল থেকে কারোরই নিস্তার নেই। আসলে যারা পূর্বে কাউকে ঠকিয়ে তাদের টাকা পয়সা বিষয় সম্পত্তি ভোগ করে বা কাউকে ভয় দেখিয়ে তাদের ধন দৌলত করায়ত্ত করে, নিজকৃত কর্মের ফলে পরবর্তীতে তাদের এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। অন্যের প্রাপ্য জিনিস বলপূর্বক নিজের দখলে নেওয়ার কারণে এরা পরবর্তীতে সর্বহারা হয়ে থাকে। ক্ষমতার অপপ্রয়োগ করার কারণে আগামীতে কমজোরি হয়ে যাওয়াই যে কোনো অসৎ আত্মার আসল নিয়তি। পূর্বে অন্যের নিজস্ব ধন দৌলত ছলে বলে কৌশলে তার থেকে ছিনিয়ে নেওয়া বা তা থেকে তাদের অনৈতিকভাবে বঞ্চিত করার কারণেই পরবর্তী সময়ে এরা খাদ্য, বস্ত্র, আশ্রয়ের অভাবে দিন কাটায়। এটাই তাদের পূর্ব পাপের প্রায়শ্চিত্ত। সকল কথা শুনিয়া গণেশ কৌতূহলী কণ্ঠে পিতাকে জিজ্ঞেস করেন, তাহলে পিতা, এরা তো নিজ কর্মের ফল ভোগ করছে, তবে সকলে যে বলে গরিবকে দান করা পুণ্যের কাজ, কিন্তু ধনী বা দানীরা যদি এদের দান করতে থাকে তবে তো তারা নিজেদের কৃতকর্মের ফলই ভোগ করবে না। তাহলে এদেরকে দান করা কি পাপীকে প্রশ্রয় দেওয়া নাকি পুণ্যকর্ম? প্রত্যুত্তরে শিব বলেন, অসহায়ের সহায় হওয়া, দীনকে দান করা অবশ্যই পুণ্যকর্ম, কারণ তার পূর্বকর্ম যাই হোক না কেন বর্তমানে সে অসহায়, এখন সে আর কারো কোনো ক্ষতি সাধন করার ক্ষমতায় নেই, তাই এরূপ কাউকে সাহায্য করাই যেতে পারে।
আর এটা পাপীকে প্রশ্রয় দেওয়া নয়, কারণ পূর্বে যখন তারা পাপকর্ম করেছে তখন যারা তাদের সঙ্গী সাথী ছিল, যারা তাদের পাপকর্মের সহায়ক ছিল, তারা পাপীকে প্রশ্রয় দিয়েছে। কিন্তু বর্তমানে তাদের সেই পাপের ফলস্বরূপ ঈশ্বর ইতিমধ্যে তাদের সকল প্রকার ক্ষমতা কেড়ে নিয়ে তাদেরকে দুর্বল ও অসহায় করে দিয়েছেন। তাই এরূপ অবস্থায় কেউ যদি তাদেরকে সাহায্য করে তবে তা অবশ্যই অসহায়কে সাহায্য করার পুণ্যকর্মের তালিকাভুক্ত হবে। আর ঈশ্বর স্বয়ং যাকে বা যাদেরকে তাদের পাপকর্মের শাস্তি প্রদান করছেন, তাদের পাপ পুণ্যের বিচার নিয়ে অন্য কাউকে ভাবার আর কোনো দরকার হয় না। এবং এদেরকে যতই কেউ সাহায্য করুক না কেন, এরা তো আর নিজের মন মতন খাওয়া পড়া বা আশ্রয় পেতে পারে না, পরাধীন হয়েই এদের কাটাতে হয়। যে স্বেচ্ছাধীনতার আশায় এরা পূর্বে কাউকে নিজেরা সকল সম্পত্তি দখল করেছিল, সেই ক্ষমতা, সেই প্রাচুর্য তারা তো আর কোনোভাবেই উপভোগ করতে পারে না। ধন সম্পত্তির লোভে করা পাপ থেকে মৃত্যু অবধি হতে পারে। আশ্রয়হীনতা বা অনাহারই হয় সেই মৃত্যুর কারণ। তাই বিধির লিখনে যদি কারো অনাহারে মৃত্যু লেখা হয়ে থাকে, তবে তাকে কেউ যতই সাহায্য করুক না কেন, তার শেষ পরিণতি অনাহারে মৃত্যুবরণই হবে। অনেক ক্ষেত্রে আবার এমনও দেখা যায়, পূর্বে এরা যাদেরকে তাদের ন্যায্য পাওনা সম্পদ থেকে বঞ্চিত করেছিল, পরবর্তীতে তাদের ওপরে নির্ভর করেই এদের দিন কাটাতে হয়। অর্থাৎ সেই সম্পদের অধিপতিরা কৃপা করে এদেরকে যে খাদ্য বস্ত্র দিয়ে থাকে, তাই হয় এদের বেঁচে থাকার সম্বল।
যাদেরকে এরা একসময় বলপূর্বকভাবে ক্ষমতাচ্যুত করেছিল, তারা ন্যায়ের পূজারী হওয়ার কারণে অবশেষে আরও অধিক ক্ষমতাশালী হয়ে ওঠে এবং সেই ষড়যন্ত্রকারীরা যারা বর্তমানে দৈন্যদশার কবলে কবলিত, তারা থেকে যায় ন্যায়ের পূজারীদের অধীনে। কারণ জোর করে অধিকার করা ক্ষমতা কখনোই চিরস্থায়ী হয় না। আর আসল ক্ষমতার অধিকার যার, এ জন্মে বা পরজন্মে, সে সেটা ঠিকই ফিরে পাবে। সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, সুখ শান্তি দুঃখ তাপ কৃতকর্মই সকল হিসাবের পরিমাপ।